দেশি তরতাজা রয়না মাছ সকালবেলায় আনছে, সেই মাছগুলারে কুটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে গিয়া রান্না করতে আসলাম। একদম প্রত্যেকটা মাছের পেটে ডিম, প্রত্যেকটা মাছের পেটে ডিম, পুঁটি মাছগুলার পেটেও ডিম। এই সময় মাছ প্রত্যেকটা মাছের পেটে ডিম থাকে। আর গাছের থেকে হচ্ছে গিয়ে আনাজ ছিঁড়ে আনা হয়েছে। কি আনাজ এইগুলা? কুশি আনাজ। আর কচুর লতা, কচুর লতা ছিঁড়া হয়েছে। এইগুলাই আজকে রান্না করব। মাছগুলারে ভাজা বাইজা নেই, রয়না মাছগুলো হচ্ছে গিয়ে বোনা করব, আর পুঁটি মাছ দিয়ে আনাজ দিয়ে ঝোল করব। শরীর এতটাই খারাপ লাগতেছে, মাছগুলা যে কড়াইতে দিব সেই এনার্জি পাইতাছি না। দেখো হরিছি, এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। সকালবেলা ঘুমির থেকে উঠছি আরো অনেক আগে, উঠে আবার ঘুমাইছি। মানে মনে চায় না যে কোনো কাজ করি, মনে চায় ঘুমাই ঘুমাই এই খাই, কিন্তু ঘুমাই ঘুমাই কি আর প্রতিদিন খাওয়া যায়? একজন রে একজন নয়, একদিন দুই দিন রান্না করে দেয়, সারা বছর তো আর রান্না করে দিবি না। ঘরে বসে যে একটু রান্না করব, ঘরে বসে রান্না করলে হবে না। আমার নবাব বাইর দেশি মাছ দেশি চুলায় মানে মাটির চুলায় রান্না করতে হবে, বাড়ির সবজি টবজি গ্যাসে রান্না করলে ঘরে হবে না। তারে তার পছন্দ মতো রান্না করলে খাবি না, খাবি না, আর নাহলে ঘরে রান্না করে ফেলাতাম। মাছটা আমারও যেমন পছন্দ সব মাছের থেকে, আবার আমার ভাইয়ারও পছন্দ। তো এই সময়টা একটু এই মাছটা পাওয়া যায়, পরে আর পাওয়া যায় না।
পুকুর টুকুর মানুষ একবারে খেসে ফেলে, তখন হচ্ছে গিয়ে পাওয়া যায়। আর পরে যদিও পাওয়া যায়, আমাকে পর্যন্ত পৌঁছায় না, সে মাছগুলা চলে যায় শহরে। গ্রামে থাইকেও গ্রামের মাছ খাইতে পারি না। আর এখন পুকুর হচ্ছে গিয়ে খাসে, ওইখান থেকেই ভাইয়া কিনে নিয়ে আসে বা বাবা নিয়ে আসে, এই জন্য হচ্ছে খাইতে পারি। রয়না মাছগুলা নামাই রেখে এখন পুঁটি মাছগুলা বাইজে নিতেছি। পুঁটি মাছটা দিয়ে আর ওই আনাজ দিয়ে হচ্ছে গিয়ে ঝোল করব। তো ভিডিওটা করতে করতে একটা কথা বললেই হেলাই। কথাটা হচ্ছে কি, আমার একজনে কমেন্ট করছে, আর যেই কমেন্ট করছে সে মাঝে মাঝেই করে, সে আমারে খুব দেখে। তো বলছেন যে খাচ্চর মহিলা কেমন কড়ই পাতিলে রান্না করিস, একটু সুন্দর না। আরো অনেক কথাই, মানে এক একদিন এক একটা কমেন্ট করে। যদি দশটা কমেন্ট আসে, নয়টা কমেন্ট আসে ভালো, আর ওই একটা ব্যক্তির কমেন্ট আসে এরকম। আগেও সে এই ব্যক্তিটাই সে আগেও হচ্ছে গিয়ে আর একটা আইডি দিয়ে করতো, তাকে সেই আইডি থেকে একবারে আমি ব্লক করে দিছি, আমার আর দেখতে পারবে না। তো সে আর একটা আইডি খুলছে আমারে কমেন্ট করার জন্য। আছে না পিছে লাগা কিছু মানুষ, কুত্তা যেমন পিছে লাগে ওরকম পিছা লাগে। পিছু লাগা মানুষগুলা এরকম বাজে কমেন্ট করতে ভীষণ পছন্দ করে। তো পিছু লাগা মানুষগুলারে বলতেছি, মানুষগুলা না ব্যাস মানুষটারে বলতেছি যে আমরা এত সুন্দর কিভাবে থাকবো? আমরা থাকি গ্রামে, আমাকে রান্না বাড়া করে খাইতে হয়, মাটির চুলায় খাই, এত সুন্দর আড়ি পাতিলে কিভাবে রান্না করব। আর আমাকে হচ্ছে গিয়ে রান্না করতে গেলে প্রতিদিন যদি রান্না নাও করি তাও পাঁচ কেজি চাউলের ভাত রান্না করা লাগে। যদি রান্না না যেদিন করি সেদিনও পাঁচ কেজি চাউলের ভাত রান্না করতে হয়। আর তোরা তো হাফ কেজি চাউলের ভাত রান্ধে কাইতে পড়ে থাকিস, তোকে তো কোনো সমস্যা নাই। কারণ তোরা বেশি রানবি কিভাবে? তোকে ফ্যামিলিতে লোক থাকলেও তো তোরা রান্না করিস না। কারণ তোর মারা হচ্ছে গিয়ে আজকে বিয়ে হইলে কালকে শ্বশুর শাশুড়ি হারাই থুয়া ভিন্ন খায়। তোরা তার মাইয়া শ্বশুর বাড়ি যাই কি করতে পারিস সেগুলো তো আর বুঝতে বাকি নাই। আর আমাকে তো সে কপাল না, আমার মা পাঁচচল্লিশ জন নিয়ে খাইছে, আমার দাদা দাদার বাড়ি পাঁচচল্লিশ জন মানুষ এক সংসারে খাইছে, চাচারা যে কয়জন আছে সব একসাথে, ফুফুরা, চাচার ছেলেমেয়েরা। এই কিছুদিন আগে হচ্ছে গিয়া আমাকে মা বাপরা ভিন্ন হয়েছে, এই আমরা বড় হওয়ার পর, বিয়ে শাদী হওয়ার পর। এর আগে সব একসাথে থাকছে, আমরা হলো সেই পরিবারের মানুষ। আর তোরা আর তোকে তো মনে কর যে আজকে বিয়ে করে আনছে তোর মারে, কালকে সকালবেলা নাস্তা খাওয়ার টাইমে কয় এই খাবার খাবো না, আমাকে হোটেল থেকে আইনে দাও। এগুলা কারা বলে? যারা সংসার কইরে খাবি, যারা মানে একসাথে থাকবি, তারা তো আর বলে না। দশ জনের সমাজের মধ্যে বলে না যে আমারে তুমি হোটেল থেকে আইনে দাও। আর তা তাও এত ভিআইপি না, স্বামীর এত লাখ লাখ টাকা ইনকাম না যে তার বউরে এত মানে আইনে টাইনে দিতে হবে। ফকিরনি আমার বাপের যা আছে তাও নাই, আমার যা আছে তাও নাই, তার চেয়ে ফকিরনি। তো বলে আমার হোটেল থেকে আইনে দাও। দশজন মানুষ যদি একটা পরিবারে থাকে, সে জায়গায় একজনের জন্য কি কিনে আনা যায়? এক একজনের জন্য কিনে আনা যায় না। আর যদিও আনতে হয় তো সেই নতুন বউটা কিন্তু দোষী হয় মানুষের চোখে। তোরা তো শুরুর দিন থেকেই মানুষের চোখে দোষী, তোদের কোনো সমস্যা নাই। আমাকে সমস্যা আছে, আমাকে চক্ষু লজ্জা আছে, আমাকে পুরো পরিবার শুদ্ধ খাইতে হয়, থাকতে হয়, চোখে লজ্জা মনে ভয় নিয়ে আমাকে থাকতে হয়, চলতে হয়। আমরা যা ইচ্ছে তা করতে পারি না, কারণ আমাদের এটা সম্ভব না। আমাকে বাপ মা এগুলা শিক্ষা দেয় নাই। শুরুর দিন থেকে আমাকে যেভাবে শিক্ষা দিছে আমরা ঠিক সেইটাই জানি, সেইটাই বুঝি। আমাকে বাপ মা বলে দেয় নাই শ্বশুরবাড়ি যাওয়ার সাথে সাথেই ভিন্ন হয়ে যাবা, আলাদা খাবা, কোনো ধরনের কোনো কিছু এরকমভাবে আমাকে বলে দেয় নাই। আমাকে বলে দিছে মিলেমিশে থাকবা। তো আমরা সবসময় হচ্ছে গিয়ে মিলেমিশে থাকাটা চেষ্টা করি। তোরা যদি শ্বশুর বাড়িতে যাও গা, শ্বশুর বাড়ির আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। আর আমরা যদি শ্বশুর বাড়ি থেকে পাঁচ দিনের জন্য বেড়াইতেও যাই, শ্বশুর শাশুড়ি মানুষের কাছে কান্দে, বৃষ্টির ফোঁটার মতো পানি পড়ে, বড় বড় একটা ফুট পড়ে থাকে চোখ দিয়ে। এইতেই বোঝো যে কার সম্মান কোথায় কতটুকু থাকে। আমাকে বাবা মা যদি শ্বশুর বাড়িতে যায়, আমাকে বাবা মারে মনে করো যে টাইনে টাইনে এ করে নেয় ও করে নেয়, মানে এত আদর যত্ন আপ্যায়ন করে। আর তোমাকে কি সমস্যা না সমস্যা, যাক আমি এত কিছু মানে বলতেও চাই না, তোমাকে কেউ জিজ্ঞাসাও করবি না। তোমরা গেলে মানুষ আর একদিকে মুখ ফিরাই রাখবে, কারণ তোমরা যেরকম শিক্ষা দিবা ওরকম শিক্ষা মানুষের কাছ থেকেও পাইতে হইব। তা আমি কেমন থাকি না থাকি আমার পিছে আমার পিছে পড়ে থাকা একদমই দরকার নাই, কারণ আমার পিছে পড়ে থেকে কোনো লাভ নাই। আমি আমার একান্তই আমি আমার, আমার এ জায়গায় আর কেউ নেই যে আমার পিছে পড়ে থেকে তোমার লাভ কি বা লস হবে। এগুলা বলতাম না, ব্যাস তোমার খাসিলতের কারণে বললাম। তুমি যদি আমার চেতাও আমি আরও কিছু বলতে কিন্তু বাধ্য হব। আশা করি তুমি বুঝতে পারছো যে আমি কি বলতে চাই।
শ্বশুর শাশুড়ি ননদরা, আমি যে আলাদা বাড়ি করে থাকি, দূরে থাকি, আমার শ্বশুর বাড়ি আমার এখান থেকে অনেক দূর, তাও তারা আমার নেওয়ার জন্য গাড়ি নিয়ে এসে বসে থাকে। আমি কিন্তু কোটিপতির মাইয়ে না যে সেই লোভে তারা আমারে সম্মান করে, এরকম কোনো ব্যাপার না। বাপে বিয়ে দেওয়ার সময় বিশ লাখ টাকা, দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচ করে বিয়ে দিতে পারে নাই, এমন না দশ ভরি গয়নাগাটি দিছে বা আমার বাপের আছে এই জন্য তারা আমার ভয়তে সম্মান করে, ব্যাপারটা এরকম কোনোটাই না। তোমাকে দিয়ে দিছে, তোমাকে আছে, হালাল থাকুক হারাম থাকুক আছে, কিন্তু আমাকে কিন্তু দিয়ে দেয় নাই যে সেই ডরে ভয়তে আমাকে সম্মান করে। আমাকে সম্মান করে আমাকে চাই চরণ ব্যবহারের উপরে। আলহামদুলিল্লাহ। মস্তি তো হবি।